কর, প্রণাম কর।
জামাইবাবু হয়তো যখন দেখে নিচ্ছে।
হ্যালো গাইস, আজকে দিনটা খুবই স্পেশাল ছিল। আর এই স্পেশাল দিনে প্রথমেই মিষ্টি মিষ্টি থেকে শুরু করলাম। প্রথমেই মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি কেনার পর আমরা রওনা দিলাম আমাদের উদ্দেশ্যে। আসলে আমরা যেখানে থাকি সেটা নয় গ্রাম নয় শহর, কিন্তু আজকে আমি যেখানে যাচ্ছি পুরোটাই পুরো গ্রাম্য পরিবেশ। চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পাবেন। অনেকেই আছে যারা গ্রাম্য পরিবেশ খুবই ভালোবাসে। আজকের এই ভিডিওতে আমি গ্রাম বাংলার কিছু কিছু জিনিস দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিওর সঙ্গে আমার সঙ্গে থাকবেন। আর এখানে আমার জামাইবাবু আমার নাকের নোলকটা নিয়ে পড়েছে, যেই ভিডিও অন করেছি চুপ, তখন আর কিছু বলছে না। যাই হোক, একটা কথা কি বলুন তো, শহরের দিকে শুধুমাত্র বড় বড় বাড়ি, বড় বড় কারখানা, গাড়ি ঘোড়া অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু গ্রামের মতো এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন না। শহরে কোনো ফ্রেশ বাতাস বা হাওয়া বলতে কিছু নেই, কিন্তু এই গ্রামে আসবেন, স্পেশালি এই পশ্চিম মেদিনীপুরে প্রাকৃতিক দৃশ্য, মন জুড়িয়ে যাবে আপনার। টোটো করে যাচ্ছিলাম তো, তাই যখনই এরকম ক্যামেরা অন করে ভিডিও করতে যাই ফোন খুবই নড়ছিল, তার জন্য ভিডিওগুলো খুব সুন্দরভাবে আসেনি। আর এই যে রাস্তায় যেতে ভগবানের দর্শন পেয়ে গেলাম। আর ঠিক এইখানে আমাদের বিপদটা ঘটেছিল। রাস্তায় যাওয়ার সময় গাড়ি উল্টেই গেছিলো প্রায়, তারপরে দাদা জামাইবাবু নেমে গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়েছিল। যাই হোক, জীবনে এরকম ছোটোখাটো বিপদ আসতেই থাকে, যেতে থাকে। আর এই যে রাস্তাটা শুধু দেখুন, দুই ধারে একেবারে জমি, শুধু মানে যতদূর চোখ যাবে আপনার শুধু সবুজ আর সবুজ দেখতে পাবেন। আমার তো মনে করছিল একটু দাঁড়িয়ে একটু রিলস টিলস বানিয়ে নিই, কিন্তু এমনিতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমি আর কাউকে কিছু বলতে পারিনি। সত্যি এত সুন্দর দৃশ্য। আমি গাড়িতে বসে বসে শুধু দেখছি আর ভাবছি, আমি মনে হয় কোনো সবুজ সমুদ্রে চলে এসেছি। যতদূর চোখ যাচ্ছে শুধুমাত্র সবুজ আর সবুজ। আর একটা জিনিস দেখাবো আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটাতে এখানে ডাল আর বাদাম, স্পেশালি বাদাম চাষ করা হয়েছে, সঙ্গে পাশে পাশে ডাল চাষ করা হয়েছে। ওই যে গাছের পেছনে যে কাঠের বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আসলে স্কুল। আমি তো দেখে অবাক, এখনও এরকম অতি ঐতিহ্য বেঁচে আছে। আমরা প্রায় চলে এসেছি কাছে। এই যে দেখুন আমার দিদি, আসল কথা বলি এবারে, আমি এসেছি আমার দিদির বাড়ি। আসলে আজকে আমার দিদির ছেলের জন্মদিন, সেই উপলক্ষে আমরা এসেছি দিদির বাড়ি। আর আমরা আসা মাত্র আমার দিদি খুবই ব্যস্ত হয়ে পড়েছে, কি করবে না করবে খুঁজে পাচ্ছে না। প্রথমে চেয়ার ভাবছে শরবত দেবে না বসতে দেবে। যাই হোক, আমরা তো ওইসব বাদ দিয়ে আমরা চলেছি ছবি তুলতে। এত সুন্দর আমার দিদির বাড়ির সামনে ঠিক আগের দিকে এত সুন্দর মানে জমি, গাছপালা। আমি, আমার দাদা আর একজন ভাই ছিল, সবাই মিলে গেছিলাম। ওই যে পলাশ ফুলের গাছটা দেখতে পাচ্ছেন না, ওইখানে আমরা ছবিগুলো তুলেছিলাম। আমি পোস্টও করে ফেলেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এরপর দুপুরের খাওয়ার পর আমরা একটু বিশ্রাম নিয়েছিলাম, তার মধ্যেই রাঁধুনি চলে এসেছিলো। আর গ্রামের দিকে কী হয় বলুন তো, এই ঘরোয়া অনুষ্ঠানে সবাই হাতে হাত মিলিয়ে কাজ করে, আর এটাতে আমরা সবাই খুব আনন্দ পাই। হাতে হাত মিলিয়ে কাজ করার আনন্দটাই আলাদা। আর আমাদের প্ল্যান ছিল এইসব কাজ হওয়ার পর আমরা একটু এখানে ঘুরতে যাব, তার জন্য রাঁধুনি কী রান্না করছিল আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেছিলাম। আমরা গেছিলাম গামারহাট, ঠিক আছে। এবারে আপনারা যারা এখান থেকে ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই জানবেন আসলে এখানে কি হয় বলুন তো। আমাদের ওখানে যেরকম সচরাচর সবসময় সব কিছু পাওয়া যায়, এখানে এই একটা স্পেশাল দিন এই দিনে ওদের হাট হয়। দিনটা কবে ছিল আমি ঠিক ভুলে গেছিলাম, কিন্তু এই দিনে ওদের হাট হয়। এই দিনে ওরা সবজি, শাক সবজি, স্পেশালি শাক সবজিটা কিনে রাখে। সপ্তাহে এই একদিনই হাট হয়। এই হাটে ওরা ওদের প্রয়োজনীয় সব কিছু জিনিস কিনে রাখে, তারপরে আবার পরের সপ্তাহে যে দিন আসবে ওই দিন আবার হাট হলে জিনিসপত্র কেনে। এটাই একটা অসুবিধা, আর কিছুই নয়। আমরা যেখানে থাকি সেখানেও হাট হয়, প্রতি বৃহস্পতিবার সপ্তাহে হাট হয়। শুধু একটাই পার্থক্য, আমাদের হাট বসলেও কোনো অসুবিধা নয় আর না বসলেও কোনো অসুবিধা নয়, আমরা সব সময় সব জিনিসটা আমরা পাই। কিন্তু এইখানে ব্যাপারটা কী বলুন তো, এই বুধবার একমাত্র এই দিনটাতে ওরা সব জিনিসটা পায়, নয়তো এই ধরুন ফাস্ট ফুড বা এই শাক সবজি, স্পেশালি শাক সবজিটাই ওরা ঠিক মতো পায় না। এই বুধবার যে হাট বসে এখানে ওরা সব পুরো বাজারটা করে নেয়। এই বাজারটাতে ওদের এক সপ্তাহ চলে, তারপর আবার পরের বুধবার এই হাট বসলে ওরা বাজার করে। আর আমরা স্পেশালি এসেছিলাম ফুচকা খেতে, কারণ আমার দিদির ভাইঝি বলেছিল যে এইখানে নাকি ফুচকা খুবই স্পেশাল আর ফুচকা খুব, আর হ্যাঁ এখানে একটা মেলা হয় রাধাকুঞ্জ মেলা। এই গামার হাট এই জায়গাটা স্পেশালি বিখ্যাত রাধাকুঞ্জ মেলার জন্য। তারপর আমরা ফুচকা খাওয়ার জন্য সবাই হাতে বাটি ধরে নিয়েছিলাম। ফুচকা খাওয়ার পর আইসক্রিম খেলাম, অনেক কিছু খেয়েছিলাম। তারপর এখানে চিকেন পকোড়া এগুলোও খেয়েছিলাম, ওইটার ভিডিও করা হয়নি। তারপর সব খাওয়া দাওয়ার পর আমরা সবাই আস্তে আস্তে বাড়ি গেলাম। এটা কিন্তু একটা ডাক্তারের চেম্বার। তারপর আমি দেখলাম এই যে কাপড় দোকানটা, এগুলো খুবই মানে এক চোখে পড়ার মতো আর কি। তারপরে আমরা বাড়ি ফিরছিলাম। এই দেখুন গ্রামের রাস্তাটা শুধু দেখুন, রাত্রেবেলা কোনো আলো কোনো কিছু নেই, কত অন্ধকার ছিল শুধুমাত্র দেখুন। তারপর আমরা বাড়ি চলে আসার পর দেখি সব কিছু রেডি হয়ে গেছে একদম। গ্রামের লোকজন আসতে শুরু করেছে। আমি এইখানে আইটেমগুলো দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম বলে আমার দিদি ক্যামেরাটা করেছিল, ঠিকঠাকভাবে করতে পারেনি। যাই হোক, প্রথমে ওই যে কাকু দেখাচ্ছেন আলু ভাজা করেছে, ডাল, তারপরে এটা কি, এটা মানে কিছু একটা তরকারি করেছে দেখিয়েছিল। এখানে সবাই খেতে বসে পড়েছে দেখছেন। তারপর আমিও খেতে বসে পড়েছিলাম। প্রথমেই আমি নিজে নিজে সবটা করেছিলাম, আমার দিদি আমাকে বেড়ে দিয়েছিল ঠিকই। তা আমি প্রথমে ওই যে স্যালাড, তারপর আলু পোস্ত ভাজা, আর এখানে একটা সব রকম সবজি দিয়ে নবরত্ন যাকে বলে, তারপরে চিকেন আমি নিজেই নিয়েছিলাম সবটা, কারণ আমার পেট সত্যিই ভর্তি ছিল এই হাটে গিয়ে এত কিছু খাওয়ার পর। তারপর চিকেন নিয়ে নিয়েছিলাম। আচ্ছা, তার মধ্যে ডাল হয়েছিল কিন্তু, যেটা আমি স্কিপ করেছি। আচ্ছা, আপনাদের একটু আইটেমটা বলে দিই। প্রথমে ছিল স্যালাড, তারপর আলু পোস্ত ভাজা, মুগের ডাল, সবজির তরকারি, চিকেন, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। সবগুলো আইটেমই কিন্তু দুর্দান্ত করেছিল। আমি তাড়াতাড়ি খাওয়ার পর রেডি হয়ে যাই, কারণ আমাকে এখনই বাড়ি যেতে হবে। কাল সকালে আমার একটা খুব দরকার ছিল, তার জন্য আমি আর থাকতে পারলাম না। আমার দিদিরা সবাই ছিল, আমরা প্রায় বাড়ির রাস্তায় চলে এসেছি। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।